যেমন আমাদের হজরত মৌলানা আব্দুল মালিক সাবুদ্দ আহমদ বারাকাত বাইতুল মোকারমের খতিব হুজুর সবসময় এক কথা বলেন হুজুর বলেন যে একটা হরফ আছে হা কি হুজুর বলেন যে এই হরফটা যদি কারো শুদ্ধ হয়ে যায় তার অনেক কিছু শুদ্ধ হয় কি আলিফ কিন্তু সবারই শুদ্ধ বাও সবারই শুদ্ধ মোটামুটি তাও সবারই শুদ্ধ ঠিক আছে না একটা বর্ণ আছে এখন দেখেন আলহামদুল যদি এটা শুদ্ধ না থাকে তাহলে আলহামদু এখন আপনি জরিপ চালান বাংলাদেশী মুসলমান কত পার্সেন্ট আলহামদুয়ালা আছে কি কম্পিউটার লইয়া ডায়েরি লইয়া খাতা কলম লইয়া রাস্তা খারাপ জরিপ চালান এক হাজারের মধ্যে দেখেন হা শুদ্ধ কয়েকজন আছে অথচ এটা শুদ্ধ করতে হবে কতক্ষণ লাগতো একদিন তিন মিনিট লাগতো

শুভ হা আলা আছে এরপরে আত্তা ভাইয়া তো আছে তাহলে একটা বর্ণ ঠিক করলে কতগুলো বর্ণ ঠিক হয় একটা বর্ণ ঠিক করলে কতগুলো শব্দ ঠিক হবে তাহলে এই শব্দটা ঠিক করতে কত খরচ করবেন তিন মিনিট তাও যদি না পারেন আচ্ছা কি জবাব দিবেন আর কাছে

বা হলো কলকলা শুভ শুভ হ্যা হ্যা হি শেষে একটা হা আছে হাটা অক্ষর সময় জজম সাকিণ হয়ে যায় শুভ হান এই শব্দটা কেউ যদি এক শব্দ যদি এক শব্দ যদি হযমদুল্লাহ রাজতুল্লাই বলতেন একবার শুভ হান্ল শব্দটা যদি কবুল হয়ে যায় এই মানুষটা নিশ্চিত জান্নাতি উহুদ পাঠ দেখছেন কে কে দেখি হাত তালে ছাব্বিশ কিলোমিটার লম্বা লম্বা কদ্দুর উচ্চতা কদ্দুর জানা নাই ওজন কদ্দুর জানা নাই সারা পৃথিবীর সবগুলো কম্পিউটার একসাথে দিলে এটা ওজন করতে পারবে না আর একবার এর চেয়ে এই উহুদ পাড়ে চেয়েও ভালো

আপনি কি পড়লো কত দিবে নাম্বার এভাবে পড়ে কিনা বলেন না মুসলমান এভাবে পড়ে কিনা তাহলে শুদ্ধ করে পড়বো এখন থেকে এক একবার শুভ থামেন থামেন যদি এটাকে যদি শুদ্ধ করে আপনি পড়েন তাইলে তিন এক নিঃশ্বাসে তিনবারের বেশি পারবেন না বেশি থেকে বেশি সর্বোচ্চ চারবার এর বেশি কখনোই আপনি পারবেন না যদি আপনি কারি আব্দুল বাস হন তাহলে পারবেন কেন হাটা বাতাসে ছেড়ে দিলে যার উঠে নিয়ে আসা যায় আমি পড়ি দেখেন শুভানন্ কেউ যদি এক ত্রিশ শুদ্ধ করে দশ বার পড়ে দিতে পারেন এক হাজার টাকা বচ্ছিস দাঁড়ান হিম্মত করেন এক ত্রিশ আসে দশ বার এক হাজার টাকা বচ্ছিস আপনি নীব নিল এটা সুযোগই নেই মনে হয় বুঝেন নাই এটা কি নাই এটা সুযোগই নেই তাইলে আপনি কি এখন থেকে শুদ্ধ করে পড়বেন না অশুদ্ধ পড়বেন অশুদ্ধ পড়লে লাভ কত আর শুদ্ধ পড়লে একবার পড়লে শুভহানন্দানন্দ হা শেষের হা শেষের হা আগের হা পার সব ঠিক করেন শুভহ শুদ্ধ করে পড়েন আল্লাহ আপনি মহা পবিত্র আল্লাহ আপনি মহাপবিত্র বলেন আল্লাহ আপনি মহাপবিত্র আল্লাহ তালা যেন বলবেন বন্ধু তুমি আমাকে মহাপবিত্র বলেছ আমি তোমাকে পবিত্র করে ছাড়বো সাব বাহতানি সাব বাহতানি তুমি আমাকে মহাপবিত্র বলেছ তুমি আমাকে পবিত্র করতে তো পারবে না বলতে পারবা আমি কি আল্লাহকে পবিত্র করব না বলবো আল্লাহ আমাকে পবিত্র বলবেন না করবেন সাবাহতানি তুমি আমাকে মহাপবিত্র বলেছ তুমি আমার পবিত্রতা ঘোষণা দিয়েছ সাবিহুকা আমি তোমাকে পবিত্র করে ছাড়ব তাহলে এক হযরত ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি হযরত আলাইহি মি হযরত মাওলানা নামুল হাসান রাহমাতুল্লাহ জবান থেকে শুনছি হযরত জি রাহমাতুল্লাহ যখন একবার সুবহানাল্লাহ পড়তেন পড়ে একটু থামতেন তো সাথেরা জিজ্ঞেস করেন আপনি থামেন কেন বলেন যে আমি থেমে ভাবি একবার বলার পরে আমাকে কি দিয়েছে কি আচ্ছা ছিল তারা আর আমি এভাবেই বললাম নীলে নেন না নিলে নাই আমার টাইম নেই আমার পড়ার স্রোত কি নেন না নিলে নাই আমার টাইম নেই আমি দিছি